প্রিয় দর্শক, আজ আমরা বানাবো বিরিয়ানির মশলা পাউডার। আর এই মশলা পাউডার যদি করা থাকে তাহলে বিরিয়ানি বানানো খুবই সহজ। আর একবার এই মশলা খানিকটা বেশি করে বানিয়ে নিলে বহুদিন পর্যন্ত এটাকে স্টক করে রাখা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে কি কি মশলা এর মধ্যে দিয়ে বানাই। এইটা মৌরি, মৌরি নিয়েছি একশো, ধনে নিয়েছি একশো, জিরেও নিয়েছি একশো, আর গোলমরিচ নিয়েছি পঞ্চাশ গ্রাম। এটা সাজিরে পঁচিশ গ্রাম, লবঙ্গ পঁচিশ গ্রাম, স্টার অ্যানিস পঁচিশ গ্রাম, আর জৈত্রী একটু বেশি নিয়েছি পঞ্চাশ গ্রাম, জায়ফল নিয়েছি দুটো। এখনও আরও কিছু মশলা বাকি আছে, ওগুলো দেখাই। ছোটো এলাচ, বড় এলাচ, এগুলো সবই নিয়েছি একশো গ্রাম করে। আমি অনেকটা বেশি মশলা বানিয়ে রাখবো, সেজন্য একটু বেশি বেশি করে সব নিয়েছি। দারুচিনি নিয়েছি একশো, শাগল নিয়েছি একশো, আর দু রকম এলাচ দুটোই একশো করে নিয়েছি। দু রকমের গোলমরিচ, তার মধ্যে এটা হচ্ছে সাদা বা শাহি গোলমরিচ। এখন এগুলোকে একটা কড়াইয়ে শুকনো রোস্ট করতে হবে। খুব বেশি ভেজে ফেললে হবে না, হালকা মোটামুটি একটা সুগন্ধ যখনই বার হবে তখনই ভাজাটা কমপ্লিট করে নিতে হবে। তার জন্য প্রথমে আমি এলাচগুলো ভেজে নিচ্ছি। এলাচগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই জিরে ধনিয়া এগুলোকে ভাজবো। তো ওগুলো ভাজা হয়ে গেছে, এখন জিরে ধনিয়াটা ভেজে নিচ্ছি। এই ধনিয়া জিরে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এবার ভাজবো শাহি গোল, আর এর সাথে দেব দুটো জায়ফল। শাহি জিরে, শাহি গোল আর দুটো জায়ফল, এটাকেও রোস্ট করে ঢেলে নিলাম। এবার মৌরিটা ভাজার পালা, মৌরি ভেজে নেব। মৌরিও ওই রকমই হালকা করে ভাজতে হবে। মৌরি আর গোলমরিচ একসাথে ভেজে নিচ্ছে। এটা ভাজা হয়ে গেলে এবার দারুচিনিটা ভেজে নিচ্ছি। দারুচিনি ভাজার পরে এখন স্টার অ্যানিস, লবঙ্গ আর জয়িত্রী এই তিনটেকে একসাথে ভেজে নিতে হবে।
এই সবগুলোই কিন্তু বিরিয়ানির খাস মশলা। বিয়ে বা অনুষ্ঠান বাড়ি এবং সমস্ত হোটেলগুলোতে এই মশলাগুলো দিয়েই বিরিয়ানি রান্না হয়। এই মশলা দিয়ে কাবাব হয়, এই মশলা দিয়ে ভালো করে যে কোনো রেড মিট রান্না করতে গেলে অনুষ্ঠান বাড়িতে অবশ্যই এই মশলাগুলোর প্রয়োজন পড়ে। তাই এই মশলাগুলো যদি আমাদের বাড়িতে থাকে তাহলে একসাথে অনেক রকমের রেসিপি বানানো যেতে পারে। এভাবে আপনারাও বানাবেন আর একটু আত্মীয় পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যতগুলো মশলা ভেজেছি সেগুলো সব আবারও একবার শুকনো খোলায় সবগুলোকে এইভাবে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, তাতে করে যেগুলো আগে আগে ভাজা হয়েছিল সেগুলো আর একবার এর মধ্যে রোস্ট হয়ে যাচ্ছে, ফলে গুঁড়ানো খুবই সহজ হবে। আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখছেন তার জন্য অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে বানিয়ে নেবেন আর অনেক দিন রেখে খেতে পারবেন। এখন মশলাগুলো ভাজা হয়ে গেছে আর আমি একটু একটু করে নিয়ে এই মিক্সি জারে দিয়ে ভালো করে ডাস্ট করে নেব। সবগুলো মশলা আমি ডাস্ট করে নিয়েছি। এর মধ্যে কয়েকটা তেজপাতাও আমি দিয়েছি, যেটা আমি আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম। সব গুঁড়ো করে একটু একটু করে রাখছি। মোটামুটি সব মশলাগুলোই গুঁড়ো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ঘরে কিভাবে প্যাক করে রেখে দেবো সেটা দেখানো। আপনারা যদি কোটোর মধ্যে রেখে দিতে পারেন রেখে দিতে পারেন সেটা, তবে এইভাবে যদি সিল প্যাক করে নেওয়া হয় তাহলে মশলার গন্ধটা মোটেও উড়ে যাবে না, একদম ঠিকঠাক থাকবে। তাই আমি এটা সিল প্যাক করে রেখে দিচ্ছি। আর আপনারা যদি কোটোর মধ্যে এয়ারটাইট কোটো হতে হবে রেখে দেন তাহলে সেখানে মশলাটা ভালো থাকবে আর বহুদিন থাকবে। আর এই মশলার মধ্যে অনেকে একটু নুন দিয়ে পেশাই করেন, নুন দিয়েও আপনারা পিষতে পারেন, অল্প দু তিন চামচ মতো নুন এর মধ্যে দিয়ে নিতে পারেন। তো আমি নুন ছাড়াই মশলাটা পেশাই করেছি। এখন এগুলো আমি এরকম সিল টাইট করে রেখে দিচ্ছি। এই মেশিনটা সবার ঘরে নাও থাকতে পারে, তাই কোটোর মধ্যেই রেখে দেবেন। হয়ে গেল কাবাব, বিরিয়ানি ও রেড মিটের মশলা রেডি। আজ এই পর্যন্তই, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।